স্বাগতম সকলকে আমাদের আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা সমাধান করব এসএসসি ২০২৫-এর দিনাজপুর বোর্ডের যে ২ নং সৃজনশীলটি আছে সেটি। এই ২ নং সৃজনশীলটি মান নির্ণয়ের অধ্যায় থেকে নেওয়া। এখানে বলা আছে যে ওয়াই স্কোয়ার সমান সমান 12 প্লাস 2 রুট ওভার 35 এবং আরেকটি ডাক হচ্ছে 2p square minus p minus 2 সমান 0, যেখানে এখানে বলা আছে যে ওয়াই গ্রেটার দেন 0, মানে ওয়াইয়ের মানটা বড়, যেহেতু ওয়াইয়ের দিকে ঘোরানো 0 থেকে বড় এবং পির মানটাও 0 থেকে বড় হবে। তো ক নম্বরে প্রশ্ন করলো উৎপাদকে বিশ্লেষণ করো, এই যে রাশিটা আছে সেটার উৎপাদকে বিশ্লেষণ করতে বললো। তাহলে এটা কিন্তু উদ্দীপকের সাথে কোনো মিল নেই, এটা সম্পূর্ণ আলাদা উৎপাদকে বিশ্লেষণ। তো আগে আমরা ক নম্বরটি সমাধান করি। তো ক নম্বরে এটি ছিল হচ্ছে আমাদের ডাক। তো এটাকে যদি আমরা করি সেজন্য আমাদের কি করতে হবে, প্রথমে এখানে কিন্তু এই যে নিচে 3 দ্বারা ভাগ, এইটার জন্য কিন্তু উৎপাদকের বিশ্লেষণটাকে একটু কঠিন মনে হচ্ছে। তাহলে আমরা যদি এই নিচের 3টাকে সরাইতে চাই, মানে 10/3, আমরা শুধু সামনে 10xy রাখবো, 3টা রাখবো না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা কিন্তু একটা 1/3 কমন নিতে পারি। 1/3 যদি কমন নেই তাহলে এখানে আমি একটা কি দিব, 3x square. তাহলে আমাদের কি হলো, আমরা যদি গুণ করি 1/3 আর 3, এটা কিন্তু কাটা যাচ্ছে আর এক্স স্কোয়ারই থাকলো, মাইনাস এটাকে আমি লিখলাম 10xy। তো এইটার সাথে যদি 10/3 xy গুণ করি তাহলে আমাদের কি 10 আর হচ্ছে নিচে 3, 10/3 কিন্তু মিলে যাচ্ছে, প্লাস এখানে কি হবে 3y square, কারণ 1/3 দ্বারা যদি এটাকে আমরা গুণ করি ওয়াই স্কোয়ারই কিন্তু থেকে যাবে। তো এইভাবে কমন নেওয়ার পরে এই যে রাশিটুকু, এইটুকুকে শুধু আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে সেক্ষেত্রে আমরা কি জানি, এই সংখ্যাগুলো গুণ করতে হয়। তাহলে 3 তিরিকে কত হলো 9, 9কে ভাঙলে 9 একে 9, তাহলে 9 একে 9 দ্বারা যদি আমরা ভাঙি এটাকে হবে -9xy minus xy। 9 একে 9, 9 দ্বারাই ভাঙলাম 1 হলো, আর 9 আর 1 হবে কত 10। আমার যেহেতু -10 লাগবে তার জন্য -9xy minus xy। তো জাস্ট এখন সিম্পলি আমরা কমন নিলেই কিন্তু হয়ে যাবে। তাহলে এই দুইটা থেকে আমরা কত কমন নিতে পারি, 3x। তাহলে একটা 3 চলে গেল, এক্স চলে গেল, এক্স স্কোয়ার ছিল তার মানে আরেকটা এক্স থেকে গেল, বিয়োগ 3 দ্বারা ভাগ করলে হবে কত 3, এক্স তো কমনে চলেই গেল, থাকলো হচ্ছে ওয়াই, মাইনাস এই দুইটা থেকে কত কমন যায় একটা ওয়াই, তাহলে থাকলো হচ্ছে এক্স। যেহেতু আমরা মাইনাস কমন নিছি তাহলে এখানে কি হয়ে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, একটা ওয়াই কমনে চলে গেছে তাহলে 3y।
তো আমরা জানি এই দুইটা থেকে আমরা কি লিখবো, একটা লিখবো এক্স মাইনাস থ্রি ওয়াই, আর একটা হচ্ছে থ্রি এক্স মাইনাস ওয়াই। এই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। আশা করি সবাই আমরা এটি বুঝতে পেরেছি, এটি খুবই সহজ। এবার খ নম্বর প্রশ্নটি যদি দেখি, খ নম্বরে বলল y cube minus eight by y cube এর মান নির্ণয় করো। তো ওয়াই রিলেটেড উদ্দীপক কিন্তু প্রথমটা, যে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু 12 প্লাস 2 রুট ওভার 35। তো এইটার সাহায্যে আগে আমরা কি করব, ওয়াইয়ের মানটা বের করে নিব, তারপরে কিন্তু ডাক অনুযায়ী যা যা করা লাগে সেগুলো করব। তাহলে আগে আমরা ওয়াইয়ের মানটা বের করার চেষ্টা করি খ নম্বরের জন্য। তো এক্ষেত্রে আমরা কিভাবে ওয়াইয়ের মানটা বের করতে পারি, রুটের ভিতরে যেই সংখ্যাটা আছে কত, রুট ওভার 35। তো এটাকে যদি আমি ভাঙি যে 5 সাতা 35, 5 আর 7, 5 সাতা 35, তাহলে আমার ওয়াই স্কোয়ার সমান সমান, আমরা এরকমভাবে এটাকে ভাঙার চেষ্টা করব যেন এই পাশে a plus b whole square এই সূত্রটা পড়ে, কারণ এই পাশে যদি a plus b whole square একটা সূত্র আমরা বসাতে পারি, তাহলে এই যে এখানে ওয়াই স্কোয়ার আছে আর এই পাশে a plus b whole square, তাহলে পাওয়ারগুলো মিলে যাবে, আমরা লিখতে পারবো যে বেসগুলো সমান। এইভাবে কিন্তু আমরা ওয়াইয়ের একটা মান বের করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা জানি রুটের ভিতরে যেটা থাকে সেটাকে আমরা ভাঙবো। আমরা 35কে ভাঙলাম, ভেঙে পেলাম 5 সাতা 35, তার 5 আর 12 যোগ করলে, 5 আর 7 যোগ করলে কত হয়, 12 হয়। তাহলে এটাকে আমরা লিখতে পারি root over 7 square plus root over 7 হচ্ছে আমার এ আর রুট ওভার 5 হচ্ছে আমার বি। তাহলে আমরা লিখলাম a square plus b square. তাহলে রুট আর স্কোয়ার তো কাটা যায়, এখানে থাকলো 7, এখানে থাকলো 5, 7 আর 5 যোগ করলে কত হয় 12। আমার কিন্তু একটা টার্ম মিলে গেছে। তাহলে a square plus b square মাঝখানে যদি আমরা সূত্র অনুযায়ী 2ab দেই তাহলে কত হলো, এই যে এখানে 2 আসলো, আর যেহেতু দুইটার উপরে রুট আছে আমরা দুইটা একসাথে গুণ করতে পারি, 5 সাতা কত হয় 35, মানে 2 রুট ওভার 35। তাহলে এই লাইন আর এই লাইন কিন্তু মিলে গেল, আর এই লাইন অনুযায়ী আমার একটা সূত্র হয়ে গেল a plus b whole square. তাহলে এ হচ্ছে আমার রুট ওভার 7, বি হচ্ছে root over 5, a plus b whole square. তাহলে উভয় পাশে আমরা কি দেখতে পাচ্ছি, পাওয়ার দুইটা কিন্তু সমান। তাহলে আমরা লিখতে পারি কি, ওয়াই সমান সমান root over 7 plus root over 5। আচ্ছা, তাহলে আমরা অঙ্কে তাকাই, এখন আমার কি বের করতে হবে, y cube minus 8 by y cube. তাহলে ওয়াই তো লাগবেই, আর 8 বাই ওয়াই কিউবকে কিন্তু আমরা এইভাবে সাজাতে পারি, এই ডাকটাকে y cube minus 2 by y whole cube. তাহলে ওয়াই যদি আমার এ হয়, 2 বাই ওয়াই হবে আমার b, a cube minus b cube. এইভাবে কিন্তু আমরা অনুসিদ্ধান্ত বসে মান নির্ণয়টা করতে পারি। তো সেক্ষেত্রে ওয়াই এর মান আমরা জানি, কিন্তু এই যে 2 বাই ওয়াই সেটা কিন্তু আমরা জানি না। তাহলে এখন আমরা বের করব কি, 2 বাই ওয়াই।
Two by Y. তো টু বাই ওয়াই বের করার জন্য টু তো থাকলোই, আর ওয়াইয়ের মান হচ্ছে root over seven plus root over five as usual বসানো হলো।
একটা হাত হচ্ছে।
তাহলে আমরা এগুলো মান নির্ণয় করার জন্য আমরা কি করি, যদি প্লাস থাকে তাহলে আমরা মাইনাস দ্বারা উপরে নিচে গুণ করি। তো এক্ষেত্রে আমরা কি করব, Root over seven minus root over five দ্বারা উপরে নিচে গুণ করে দিব, আর যা আছে তা তো লিখবই।
বেশি করে দেবো।
কিছু আনি না, আজকে
এটা তো আমার ছিলই two by root over seven plus root over five আমার ছিল, আর আমরা গুণ করছি কি দ্বারা, root over seven minus root over five
তো তারপর তো শুনি
আরো 14 কিলো।
দ্বারা।
তুই কি করতে এসেছিস বাবা?
তাহলে আমাদের কি হলো, root over seven minus root over five, আর এই পাশে হলো কি a plus b into a minus b নিচে, তাহলে হবে কি a square minus b square.
ওই যে সপ্তাহ একটা সপ্তাহে আছে একটা কিছু হয় না।
তাহলে এখানে রুট আর স্কোয়ার কাটা, রুট আর স্কোয়ার কাটা, seven minus five, seven minus five কত হবে, টু হবে। এই পাশে করে দেই, তাহলে এই উপরের টু আর নিচের টু কিন্তু কাটা যাচ্ছে।
চাইনিজ খাইলে একটু ভাত খেতে
আমাদের
তখন খাইছি ভাত, তার একটু পরেই খেতে খেতে যাচ্ছে।
টু বাই ওয়াই এর মান হলো কত, root over seven minus root over five, এটা হচ্ছে টু বাই ওয়াই এর মান। আচ্ছা, তাহলে এইখানে আমরা যদি এই মান নির্ণয়টার দিকে খেয়াল করি, এখানে কিন্তু আমার মাইনাসের মান লাগবে, মানে y minus two by y, এই মানটা কিন্তু আমার দরকার হবে যখন আমরা অনুসিদ্ধান্ত ভাঙবো। তাহলে সেটাও আমরা বের করে নেই, y minus two by y. তাহলে আমার ওয়াই কত, ওয়াই হচ্ছে root over seven plus root over five
এই সেমে লেখা পাসওয়ার্ড দেওয়া দিয়েছে, এই সেমে
minus two by y হচ্ছে কত, root over seven minus root over five. তাহলে যেহেতু আমরা এখানে মাইনাস বসাইছি, তাহলে এই চিহ্নটা, মাঝখানের চিহ্নটা কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, মানে এই যে মাইনাসটা প্লাস হয়ে গেল, যেহেতু সামনে মাইনাস চিহ্ন ছিল। তাহলে এক্ষেত্রে আমাদের রুট ওভার সেভেন আর রুট ওভার সেভেন কাটা, তাহলে টু রুট ওভার ফাইভ হচ্ছে এইটার জন্য আমার মান। এবার জাস্ট আমরা কি করব, এটা লিখবো এবং এটার অনুসিদ্ধান্ত বসে মানগুলো বসাই দিব। তাহলে আমরা ওয়াই মাইনাস টু বাই ওয়াইয়ের মান পেলাম হচ্ছে টু রুট ওভার ফাইভ, এটা আমরা একটু মনে রাখবো। তাহলে আমরা বের করবো হচ্ছে y cube minus eight by y cube. তো এটাকে আগে আমরা যেভাবে দেখলাম কীভাবে ভাঙবো, এইট হচ্ছে টু, টু কিউব হচ্ছে eight, two by y whole cube. তাহলে যে a cube minus b cube কিন্তু হলো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা কি জানি, a minus b whole cube plus three a b into a minus b.
আপনি একটা দুধের পাশে মনে হয় এখন সম্ভব না, আমার জিনিস দুইটা একটা
তাহলে এক্ষেত্রে এটার মান আমরা কত দেখেছিলাম, টু রুট ওভার ফাইভ, এটা কিন্তু আমরা করে এসেছি।
ওয়াই ওয়াই কিন্তু কাটা যাচ্ছে, 3 ইন্টু 2 ইন্টু এটার মান হচ্ছে কত?
কি যেন একটা সেদিন শেষ করলাম।
2 রুট ওভার 5। তাহলে এখানে আমরা পেলাম 2 কিউব কত? 2 কিউব হচ্ছে 8, আর root over 5 cube, root over 5 cube, তার মানে রুট ওভার 5 হচ্ছে কয়বার? তিনবার। তাহলে দুইটা রুট 5 হবে কি একটা 5, 5 আর হচ্ছে কি একটা রুট 5। তাহলে রুট 5 কিউব মানে হচ্ছে 5 রুট 5, এটা এক্সট্রা অংশ, প্লাস 3 দুগুণে 6, 6 দুগুণে 12 রুট 5। তাহলে এখানে হলো কত?
শিমু কি প্রেগনেন্ট নাকি রে?
5 আটে 40 রুট ওভার 5 প্লাস হচ্ছে
ছবিতে মনে হয় না।
কি নাটক বাজিয়ে
12 রুট 5, তার মানে 40 আর 12 কত হচ্ছে আমাদের?
প্রেগনেন্ট হয় না, বিয়ে হচ্ছে এখন।
সেভ করবি
52 রুট 5।
চেক করবে এনে আছে নজর দে।
এই হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি সবাই আমরা অঙ্কটি বুঝতে পেরেছি।
আমরা কি জানো
যদি আমরা কেউ না বুঝি অবশ্যই আমরা কমেন্ট সেকশনে জানাবো।
তারপর
রুট 5টা বোঝা যাচ্ছে না, রুট ওভার 5, ওকে।
কাজ করতে হয় সবাই কি করবি?
তাহলে গ নম্বরটা যদি আমরা এবার দেখি, গ নম্বরে কি বললো যে প্রমাণ করো
এটা আমার হয় নাই।
এটা আবার কি বিষয়?
যে p to the power 5 plus 1 by p to the power 5 সমান সমান 29 রুট ওভার 17 ভাগ হচ্ছে 32, মানে এই বামপক্ষ করে আমরা অ্যান্সার পাবো হচ্ছে এইটা। তাহলে এইটার জন্য পি রিলেটেড উদ্দীপক হচ্ছে আমার এইটা, যে 2p square minus p minus 2 সমান 0। তো এখান থেকে আগে আমরা পির মান বের করব, তারপর 1 বাই পি বের করব, তারপর এই অংশটুকুর কাজ করব। তাহলে আমরা শুরু করি। তো এটার জন্য আমরা কি করব, উদ্দীপক এটা দেওয়া ছিল, এখানে এই যে মাইনাস পি, এটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, 2p square minus 2 minus p পাশ পরিবর্তন করলে কিন্তু প্লাস হয়ে যাবে। আর এখান থেকে কি 2 কমন যাচ্ছে, তাহলে পি স্কোয়ার মাইনাস 1 থাকলো, 2 হচ্ছে এখানে গুণ, ওই পাশে গেলে কি হবে, ভাগ হবে, পি স্কোয়ার মাইনাস 1 সমান হচ্ছে পি বাই 2। এখন আমরা কি জানি এই অঙ্কগুলোর ক্ষেত্রে এই পাশের যেই এক্স পি বা যে রাশিটা থাকে, মানে যে একটা ইয়া থাকে অজানা রাশি, সেটা এদিকে ভাগ হয়ে আসে, মানে এরকম আর আরই ভাগ হয়ে আসে। তাহলে পি স্কোয়ার মাইনাস 1, এই পিটা এই পাশে উপরে ছিল, এদিকে চলে আসলে কি নিচে চলে আসবে ভাগ হয়ে, তাহলে এখানে পি চলে গেল, এখানে 1 থাকলো বাই 2।
এটা আমার এটা নেওয়া হয়, পরে আমি এগুলো ঠিক করি।
তারপর আমরা কি করব, এই পি স্কোয়ারকে
মাঝে মাঝে করে এমন
হ্যাঁ, পরে এই যে এরকম মেসেজ দিয়ে গেল না, এই করবি, পাস করতে পারবি।
একবার পি দ্বারা ভাগ করব, একবার 1কে পি দ্বারা ভাগ করব, আর মাঝখানে মাইনাসটা রেখে দিব। তাহলে পি স্কোয়ার ভাগ পি ভাগ হচ্ছে 1 বাই পি সমান 1 ভাগ 2।
হ্যাঁ, অন কর, দেখবি।
তাহলে এখান থেকে আমরা পেলাম হচ্ছে p minus 1 by p
কালকে কি ইংলিশের হোমওয়ার্ক আছে?
হ্যাঁ, আমি এটাই ভাবতেছি নিয়ে
সমান কত, হাফ।
কোনটা কোনটা
এটা কিন্তু আমরা পি মাইনাস 1 বাই পির মান বের করে নিলাম।
আমি করছি না তো, ভূমি চুপলাম কিভাবে
না না, কোনটা কোনটা হবে?
তাহলে আমরা যদি অঙ্কটার দিকে তাকাই যে p to the power 5 plus 1 by p to the power 5, তো সেক্ষেত্রে কিন্তু আমার
সময় আমার ভুল হয়েছে।
মোটু বলছে এটা না সাউন্ডটা।
p plus 1 by p এই মানটা দরকার হবে, অবশ্যই দরকার হবে, যেহেতু এখানে প্লাস আছে।
আচ্ছা, আর হলো হোমওয়ার্ক কোনগুলো করতে হবে?
তাহলে এটা আমরা আগে বের করব এখন।
তাহলে আমি মাইনাসের মানটা কিন্তু জানি, এখন আমি কোনটা বের করব?
এসে না এসে। হ্যাঁ হ্যাঁ, কই আসছিল?
প্লাসেরটা বের করব। তো এরকম বের করতে হলে একটা অনুসিদ্ধান্ত আছে কিন্তু, যে আমি কোনটা বের করব?
মেয়ের সাথে গল্প করবো
প্লাসেরটা। P plus one by P whole square
এসে কি বিষয় নিল?
ওই যে একটা বিষয় বর্ণনা, ওই যে তার দিয়া বলছে ওই আর্টিকেলটা।
সমান হবে P minus one by P whole square plus 4 a b। তাহলে এ হচ্ছে পি, বি হচ্ছে কত? 1 বাই পি। তো এক্ষেত্রে এটার মান হচ্ছে কত?
ইংলিশের পাঁচ ইংলিশের ইয়ে খুব অবস্থা খারাপ।
হাফ, হাফ স্কোয়ার প্লাস কত? 4। তাহলে 1/4 প্লাস হচ্ছে 4।
আমাদের আব্বু আমার বলছে আর আমি বলছি ইংলিশ আগে পড়িস, ইংলিশটা পড়িস, যদি ইংলিশ ফার্স্ট সেমিস্টারে না পড়ে পাস করতে পারবো।
তো এখান থেকে আমরা পাচ্ছি লসাগু যদি করি 4 1 প্লাস 4 4 16, তার মানে 17/4।
ইংলিশ আর ইংলিশ এক নয়।
তো আমার দরকার হচ্ছে শুধু P plus 1 by P।
ওইখানে কমন common ছিল যে article টার্টিকেল এগুলো আমরা যাই হোক বেশি তাইলে বুঝতাম, কিন্তু এগুলো তো এগুলো তো আমরা তো বুঝি না।
তাহলে P plus 1 by P স্কোয়ারটা এই পাশে কি হয়ে যাবে? রুট ওভার হয়ে যাবে 17/4।
ওই বলছে
তাহলে এটাকে যদি আমরা করি পাবো কত? রুট ওভার 17, আর 4-এর রুট করলে কত পাই?
কত কাজ কর দেখো তোমার ছেলে গাইছে একটা মেয়েটা কিচ্ছু পারে না।
2। তাহলে পি প্লাস 1 বাই পির মান কিন্তু আমরা পেয়ে গেছি। এবার আমরা বামপক্ষ দিয়ে অঙ্কটা করে ফেলব। তো এখানে বামপক্ষে বলা আছে P to the power 5 plus 1 by P to the power 5। তো এই অঙ্কগুলোকে আমরা সহজে কীভাবে করতে পারি সেটাই আজকে আমি দেখাবো। এখানে আমরা এটাকে একবার কিউব দ্বারা ভাঙবো, যেহেতু এখানে প্লাস আছে যে P to the power 5 plus 1 by P to the power 5।
এ শোনো শোনো, বন্যা কি কাজ হয়েছে? বন্যা প্রেমে পড়ে।
তো যেহেতু P to the power 5 plus 1 by P to the power 5, তাহলে আমরা দুইটাই প্লাস দ্বারা ভাঙবো। একটা দিলাম P cube plus 1 by P cube, আরেকটা দিব কি P square plus 1 by P square. তো যেহেতু এটা আমরা লিখলাম, এখানে কিন্তু কিছু কম বেশি থাকতে পারে, সেটা মিলায় নেওয়ার জন্য আমরা গুণ করব। গুণ করে করে দেখব যে আগের লাইন ঠিক আছে কিনা। তো পি কিউব আর পি স্কোয়ার গুণ করলে কত হয়? P to the power 5। আবার পি কিউব দ্বারা যদি আমরা এটাকে গুণ করি 1 বাই পি স্কোয়ারকে, তাহলে পি কিউবটা চলে যাবে উপরে। আচ্ছা, আমি এই লাইনটা একটা এক্সট্রা লাইন করি, তারপর কেটে দিব। তাহলে P to the power 5 P cube R P square গুণ করলে, আবার পি কিউবের সাথে যদি এটা গুণ করি তাহলে পি কিউবটা চলে যাবে উপরে, পি স্কোয়ার নিচে, মানে একটা পি থাকবে আমার। আচ্ছা, তাহলে এটা দ্বারা দুটাকে গুণ করা শেষ। এবার 1 বাই পি কিউব দ্বারাও আমরা এই দুটাকে গুণ করব, তাহলে পি স্কোয়ার উপরে যাবে। তো এক্ষেত্রে কি থাকবে? 1 বাই পি থাকবে, প্লাস এটার এটা গুণ করলে কত হবে? 1 by P to the power 5, মানে পি কিউব আর পি স্কোয়ার নিচে আছে সেজন্য P to the power 5। তাহলে আমরা দেখলাম যে এই দুটো কিন্তু আমার মিলে গেল, মানে এইটুকু অংশ হয়ে গেল, কিন্তু এই অংশটুকু কি এক্সট্রা আসলো। তো এই এক্সট্রা অংশটুকু যেহেতু বেশি আসছে, সেটা আমরা এই লাইন থেকে কি করে দিব? বিয়োগ করে দিব। এই লাইনটা দেখানোর দরকার নাই, এটা জাস্ট আমরা দেখলাম যে কি কম বেশি আছে সেটা আমরা করলাম। তো এই অঙ্কটা করার জন্য আমার P cube plus 1 by P কিউবের মান লাগবে এবং P square plus 1 by P স্কোয়ারের মানও কিন্তু লাগবে। তো সেগুলো আমরা বের করে নিতে হবে। তো এটা যদি আমরা বের করে নিই, আলাদা করে নিলেই ভালো হবে, কারণ এখানে করলে অনেকটা বড় হয়ে যাবে। তাহলে একবার আমি এটা বের করবো, আরেকবার আমি এটা বের করব, না এটা বের করবো, P square plus 1 by P square. তো প্রথম আমি P cube plus 1 by P cube বের করবো। এর অনুসিদ্ধান্ত কি? P plus 1 by P whole cube minus 3 P into 1 by P P plus one by P, মানে A plus B whole cube minus three A B into A plus B. A হচ্ছে পি, বি হচ্ছে ওয়ান বাই পি। তো এটার মান কিন্তু আমরা বের করেছিলাম, এটার মান আমরা বের করেছিলাম root over 17 by two, root over 17 by two whole cube minus three P P কাটা, এটার মান কত? রুট ওভার 17 বাই দুই। তো রুট ওভার 17 কিউব কত? 17 রুট 17, আর টু কিউব হচ্ছে 8, এখানে থাকলো থ্রি রুট 17 ভাগ হচ্ছে 2। তাহলে 8 আর 2 লসাগু করলে কত পাবো? 8ই পাবো। তাহলে এখানে আমরা পাবো 17 রুট 17 মাইনাস 2 দ্বারা ভাগ করলে কত হবে? 4। তাহলে 3 4 12 রুট 17। তাহলে 17 রুট 17 থেকে আমরা 12 রুট 17 মাইনাস করতেছি, তাহলে আমরা কত পাবো? 5 রুট 17 ভাগ 8। এটা হচ্ছে আমার কি P cube plus one by P কিউবের মান। তো আমার আরেকটা মান দরকার ছিল, সেটা হচ্ছে কি P square plus one by P square. তো এটার অনুসিদ্ধান্ত কি জানি? A plus B whole square minus two A B. তো এটার প্লাসের মান কত? পি প্লাস ওয়ান বাই পির মান হচ্ছে রুট ওভার 17 বাই 2 হোল স্কোয়ার বিয়োগ 2। তো এখানে আমরা পেলাম 17 রুট স্কোয়ার কাটা আর হচ্ছে 4 বিয়োগ কত? 2। তাহলে হলো 4 17 মাইনাস 4 দোকানে কত? 8। তাহলে হলো 17 মাইনাস 8 9, 9 বাই 4। তাহলে আমরা P cube plus one by P cube এর মান পেয়েছি হচ্ছে 5 রুট ওভার 17 বাই 8, আর P square plus one by P স্কোয়ারের মান পেয়েছি 9 বাই 4। এই দুইটা মান এখন আমরা অঙ্কে বসিয়ে দিব। তাহলে এইটার মান আমরা কত জানি? এটার মান আমরা জানি 5 রুট 17 ভাগ 8, আর এর মান আমরা জানি 9 বাই 4 মাইনাস এই P plus one by P এর মান হচ্ছে কত? রুট ওভার 17 ভাগ 2। তাহলে আমরা পেলাম কত? 5 নং 45 রুট ওভার 17, যেহেতু গুণ সম্পর্ক, 4 আটা 32 17 বাই 2। তাহলে এইটাকে আমরা কি করে দিব? লসাগু করব। 32 আর 2 এর লসাগু কত হবে? 32। তাহলে এখানে থাকবে 45 রুট ওভার 17 মাইনাস 2 দ্বারা ভাগ করলে কত হবে? 16। 32কে 2 দ্বারা ভাগ করলে 16, তার মানে 16 রুট 17। তাহলে 45 রুট 17 বিয়োগ হচ্ছে 16 রুট 17, মানে 45টা রুট 17 থেকে 16টা বিয়োগ হয়ে যাবে। তাহলে কত হবে আমাদের? 29 রুট ওভার 17 ভাগ হচ্ছে কত? 32। তাহলে আমরা দেখি যে আমাদের ডান পক্ষ মিলেছে কিনা। তো আমাদের ডান পক্ষে কিন্তু এটাই বলা ছিল যে 29 রুট ওভার 17 ভাগ হচ্ছে 32। তো এটাই কিন্তু আমাদের উত্তর আসলো। আশা করি সবাই আমরা এটি বুঝতে পেরেছি।
যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে এবং তোমরা কেমন বোর্ডের কী কী সমাধান চাও এগুলোও কমেন্টে জানাবে। ধন্যবাদ সকলকে।